নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। নারায় তাকবীর, নারায় তাকবীর। আমার নেতা তোমার নেতা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। নারায় তাকবীর, নারায় তাকবীর। আমার নেতা তোমার নেতা। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। নারায় তাকবীর, নারায় তাকবীর। আমার নেতা তোমার নেতা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। নারায় তাকবীর, নারায় তাকবীর। আমার নেতা তোমার নেতা। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। নারায় তাকবীর, নারায় তাকবীর। আমার নেতা তোমার নেতা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা। আমরা সবাই রসুল সেনা। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। নারায় তাকবীর, নারায় তাকবীর। আমার নেতা তোমার নেতা। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। নারায় তাকবীর, নারায় তাকবীর। আমার নেতা তোমার নেতা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা।